ছিল, আপনি পানি দিছেন। আপনি গাছ যেমন লাগাবেন ফল তেমন পাবেন। ভোট দিয়া যেরকমের লোক পার্লামেন্টে পাঠাইছেন ওই রকমের ফল আপনি পাবেন। এই জন্য দিনদার, ইমানদার, আলেম তাদেরকে পার্লামেন্টে পাঠান, যাতে কোরআনের রাজ কায়েম হয়ে যায়। তাহলে এক নম্বরের কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করা, দুই নম্বরের কাজ হলো যাকাত আদায় করা, তিন নম্বরের কাজ হলো ভালো কাজের আদেশ করা। আর অন্যায় কাজ দু হাতে বন্ধ করে দাও, দুই হাতে বন্ধ করে দাও। রমজান মোবারক আসতেছে, অন্যায়ের প্রতিরোধ মুখর হয়ে উঠুন, অন্যায় হতে দিবেন না। সিনেমার গান বাজনা রাস্তায় বাজতে পারবে না, পারবেন না আপনারা? এগুলি করতে হবে, অন্যায় বন্ধ করতে হবে। মহিলাদেরকে পর্দায় থাকতে হবেই। তার অর্থ এই নয় যে মহিলারা কলেজে, ইউনিভার্সিটিতে, ডাক্তারখানায় কোনো জায়গায় যাইতে পারবে না, তা না। মেয়ে লোকেরা রাস্তায় বেরোবে পর্দা সহকারে। ইসলাম তাদেরকে অধিকার সব থেকে বেশি দিয়েছে। এই ভালো কাজের আদেশ আর অন্যায় কাজের নিষেধ করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় বছর শাসন করলেন মদিনায় বলেন? আর এরা বলে কি ইসলাম আর রাজনীতি আলাদা। ইসলাম আর রাজনীতি যদি আলাদা হয় তাহলে রাসূলুল্লাহ রাজনীতি করলেন কেমনে? তিনি প্রেসিডেন্ট ছিলেন না? ছিলেন না প্রেসিডেন্ট? তিনি প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র চালাইছেন। আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকারের দায়িত্ব হুজুর পালন করেন নাই? সর্বপ্রথম আল্লাহ নবীর এই দায়িত্ব পালন করেছেন। আমার বন্ধুগণ, এ দায়িত্ব পালন করার পর আল্লাহ নবী ইন্তেকাল করলেন। এরপরে হযরত আবু বকর ক্ষমতায় আসলেন। হযরত আবু বকর ক্ষমতায় এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি বানালেন। হযরতে ওমর হচ্ছেন মদিনার বিচারপতি। ঐতিহাসিকরা লিখছেন, ফামাকাথা আমান কামিলান ফালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান। পূর্ণ একটি বছর পার হয়ে গেল, হযরত ওমরের আদালতে কোন একজন মামলা নিয়ে একজনের বিরুদ্ধে আর একজন আসলো না। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত ওমর হযরত আবু বকরের কাছে গিয়ে বললেন, মা হাজাতা বিইনদা কওমিন মুমিনিনা ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর রাসূলের খলিফা, বিচারকের এখানে দরকারটা কি? কি জন্য আমার একটা বিচারক বানায় রাখছেন? তিনি জিজ্ঞেস করলেন, লিমাজা, তুমি কেন এই কথা বলছো? তিনি বলছেন যে একটা বছর বসে থাকলাম, একজন বাদী বিবাদী আমার সামনে আসলো না, একজনের বিরুদ্ধে আর একজন মামলা দায়ের করতে। এখানে আমার দরকারটা কি? কোন পৃথিবীর ইতিহাসের কোন নজির আছে? এক বছরে মামলা হয় না, নজির আছে? হযরত আবু বকর জিজ্ঞেস করছেন, ওমর, এর কারণ কি বলে তুমি মনে করো? তিনি বলেন, আমি মনে করি দিন হুমুন নাসিহা, এই জাতির দিন হচ্ছে কল্যাণ কামনা করা, প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করে, সেই জন্য মামলা হয় না।
হুমুল কোরআন, আর এদের মানহাজ, টার্গেট, এই সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন। ওয়া আমালুহুম আলাল আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, আর তাদের আমল হচ্ছে ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরানো, এটাই হলো তাদের দায়িত্ব। এই কারণেই মামলা মোকদ্দমা হয় না। ফাফিমাহুম ইয়াখতাসিমুনা ইলাইয়া ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।